সৈয়দপুরে কুমারপাড়ায় এসে এদের প্রতিভা তুলে ধরলাম। এদের দেখেন কি সুন্দর করে কাজগুলো করছে, খুবই সুন্দর। এদের যে প্রতিভা অসাধারণ। এই যে রং লাগাচ্ছে, রং লাগার পর দুই তিন ঘন্টা শুকাবে, শুকার পর এক জায়গায় সাজিয়ে নিবে। খুব সুন্দর।
এই রংটা থেকে যাবে না?
এরা সবাই পরিবারের সবাই কাজ করে এগুলা। এই যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে মাটি দিয়ে নেপ দিবে। এই যে সুন্দর করে নকশিও করছে। এই যে নেপ দেওয়া শেষ, এখন আগুন দিচ্ছে। এই যে ভিতরে পুড়তেছে ভিতরে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ।